ত্বকের যত্নে টমেটোর উপকারিতা যে কী সেটা বলেও শেষ করা যাবে না। হ্যাঁ, টমেটোর রস সরাসরি মুখে লাগালে ত্বককে পুষ্টি ও আর্দ্রতা দেয়। এছাড়া ব্রণর দাগ, ত্বকে যে কোনো দাগ বলি রেখা, রুক্ষতা দূর করে ত্বককে মসৃণ করে তোলে। এতে থাকা ভিটামিন সি ত্বককে চকচকে করে তুলবে। বন্ধুরা, আজকে এমন একটি ফেস প্যাকের কথা শেয়ার করছি যা এই গরমে আমাদের ত্বক কালচে হয়ে পড়ে, ত্বকে দাগের সৃষ্টি হয়, এমনকি যারা রুক্ষতার সমস্যায় রয়েছেন, ত্বকটি খুবই রুক্ষ, কোনো উজ্জ্বলতা নেই, সেই সব ঠিক করে ত্বককে করবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। ঘরে থাকা কয়েকটি উপাদানকে যদি এভাবে তৈরি করে সপ্তাহে 3 বার ব্যবহার করতে পারেন, বিশ্বাস করুন আপনার ত্বকটিও সবসময় থাকবে ফ্রেশ, দাগবিহীন, চকচকে, ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড হবে। তার জন্য বেশি কিছু নয়, নিতে হবে টমেটো, যা সবার রান্নাঘরেই থাকে। একটি টমেটো দু টুকরো করে নিতে হবে, এর থেকে রসটি বের করে একটি পাত্রে নিয়ে নিতে হবে। টমেটো থেকে রসটি বের করার পর এবারে এর মধ্যে মেশাতে হবে হচ্ছে বেসন, 1 চা চামচের পরিমাণ, যা ত্বকের জমে থাকা নোংরা দূর করবে, ত্বককে ডিপ ক্লিন করে ত্বককে করবে ফর্সা এবং উজ্জ্বল। এবারে সামান্য পরিমাণে অ্যাড করব হলুদ, অবশ্যই কস্তুরি হলুদ অ্যাড করব, যা ত্বককে ভেতর থেকে ব্রাইট করবে, যে কোনো ইনফেকশন দূর করতে হেল্প করবে। এবারে দেব সামান্য 1 চা চামচের পরিমাণ অ্যালোভেরা জেল, যা ত্বককে রুক্ষতা থেকে মুক্ত করবে, ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড করতে হেল্প করবে। আর সবগুলোকে মেশাতে হবে গোলাপ জল দিয়ে, যা ত্বকে টোনিংয়ের কাজ করবে, বয়সের ছাপ পড়তে দেবে না, ত্বককে টান টান করতে হেল্প করবে। এবারে যতটুকু পরিমাণ গোলাতে প্রয়োজন ততটুকু পরিমাণ গোলাপ জল এখানে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর দেখবেন যাতে একদম পাতলা না হয়ে যায়, একদম ঘন না হয়ে যায়, সেই পরিমাণ গোলাপ জল অ্যাড করে নিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন যেন কোনো লামস না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর এটিকে তৈরি করে এবারে ফেসে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, প্রথমেই ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ভালো করে ক্লিন করে নিয়ে এবারে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এই গরমে প্রায় সকলের ত্বকেই ট্যান পড়ে যায়। এই ট্যানিংয়ের সমস্যায় প্রায় সকলেই ভুগে থাকে। প্রচুর স্কিনে ঘাম হয়, ত্বকটি পুরো কালচে হয়ে যায় অথবা ত্বকে গরমের কারণে র্যাশ বের হয়। তাদের বলবো অবশ্যই সপ্তাহে 3 বার এভাবে Skin কেয়ার করে দেখুন, কোনো ড্রাইনেস, রুক্ষতা থাকবে না, ত্বকে সমস্ত দাগ ছোপ মিলে যাবে, ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড হবে। এমনকি যাদের ত্বকটি কালচে, চাইছেন ত্বককে ব্রাইট করতে, তাদের বলবো চটপট করে এই প্যাকটি লাগানো শুরু করুন। মাত্র 1 থেকে দুবার ব্যবহারেই কেমন রেজাল্ট পাচ্ছেন সেটা আপনারাই বলবেন। পুরো মুখে গলায় ভালো করে মোটা লেয়ার দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আবার কেউ চাইলে মুখে গলার সাথে সাথে হাত পা ঘাড় গলাতেও কিন্তু লাগাতে পারেন, যাদের ট্যানিংয়ের সমস্যা রয়েছে, স্কিনের উপর কালচে লেয়ার পড়ে গেছে অথবা জায়গায় জায়গায় কালো স্পট রয়েছে, সেটা রিমুভ করতেও কিন্তু এই প্যাকটি হেল্প করবে। এবার ভালো করে মুখে গলায় লাগিয়ে নিয়ে অপেক্ষা করার পর শুকিয়ে নিয়ে ওয়াশ করে নিন। এই প্যাকটি 15 বছরের পর থেকে সবাই দিতে পারেন, ছেলে মেয়ে সকলেই পারবেন ব্যবহার করতে। এবারে শুকিয়ে যাওয়ার পর যখন ক্লিন করবেন, দেখবেন কি দুর্দান্ত ফল পাচ্ছেন। ত্বকটি যেমন পরিষ্কার হবে তেমনই দাগ ছোপও দূর হতে শুরু করবে। ত্বকের ব্রণ দাগ, পিগমেন্টেশন দূর করবে। ত্বকে চলে আসবে দারুণ উজ্জ্বলতা, দারুণ গ্লো অ্যাড হবে আমাদের ত্বকে। দেখতেই পাচ্ছেন কতটা গ্লো চলে এসেছে এবং ত্বকের সমস্ত দাগ ছোপ কিন্তু অনেকটাই রিমুভ হয়ে গেছে। তাই বলবো বন্ধুরা, কন্টিনিউ এভাবে করে যেতে পারলে এই গরমেও আপনার ত্বককে হেলদি এবং গ্লোয়িং রাখতে পারবেন একদম ঘরোয়া উপায়ে। এভাবে লাগান এবং আপনারা কতটা ভালো রেজাল্ট পেলেন সেটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।